আসসালামু আলাইকুম। আমার বাড়ি চাঁদপুর কচুয়া সাচার। আমি একজন মালোশিয়া প্রবাসী। আমি দীর্ঘদিন মালোশিয়া ছিলাম। আমি করোনার সময় দেশে আসছিলাম। দেশে আসার পরে কি করবো কোনো ইয়া পারছিলাম না। তারপর আমি ইউটিউব দেখতে দেখতে যে ফাউমি মুরগির খামার শুরু করি। তো এখন ফাউমি মুরগির খামার শুরু করে এখন আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা বেকার আছেন, যে বা বিদেশ থেকে আসে, অনেক বছর বিদেশ ছিলেন, এখন কিছু করতে পারতেছেন না, তো তারা আসলে ফাউমি মুরগি পালন করতে পারে না। ইনশাল্লাহ আমার কাছে 1 মাস, 1.5 মাস, 2 মাস, 2.5 মাস, 3 মাস এরকম বাচ্চা পাবেন। এরপর জিরো বাচ্চা পাইবেন, টাইগারের বাচ্চা পাইবেন, সব ধরনের বাচ্চা ইনশাল্লাহ পাইবেন। আর এগুলো দেখা যাচ্ছে যারা বেকার আছেন অবশ্যই পারলে দেখতে পারেন, এগুলো অনেক লাভজনক।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি চাঁদপুরের কচুয়াতে। আমরা এই মুহূর্তে আছি সোহাগ ভাইয়ের ফাউমি মুরগির খামারে। সোহাগ ভাই একজন শৌখিন উদ্যোক্তা। তিনি দীর্ঘদিন মালয়েশিয়াতে ছিলেন। মালয়েশিয়া থেকে বাংলাদেশে আসার পর খুব চিন্তায় ছিলেন যে তিনি তার সংসার কীভাবে চালাবে। সেখান থেকে মূলত তার ফাউমি মুরগির পথ চলা শুরু। প্রথমত অল্প কিছু মুরগি দিয়ে খামারের পথ চলা শুরু হলেও বর্তমানে প্রায় 4 থেকে 5 হাজার মুরগি আছে সোহাগ ভাইয়ের খামারে। তিনি আমাদেরকে জানিয়েছেন যে অন্যান্য মুরগির তুলনায় এই ফাউমি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেশি, যার কারণে এই মুরগি পালন করে তিনি লাভবান হচ্ছেন। আজকের পর্বে সোহাগ ভাইয়ের সফলতার গল্প আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম সোহাগ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। দীর্ঘদিন পর আপনার খামারে আবার আসা।
জি ভাই।
আচ্ছা, আপনার খামারে এসে মনে হচ্ছে যে আগের থেকে অনেক মুরগি বেশি আছে। বর্তমানে কি কি জাতের মুরগি আছে?
এখন তো আমার কাছে ফাউমি আছে, টাইগার আছে। এখন আমার কাছে ফাউমি আছে আপনার 4000 বাচ্চা আছে এখন, 2 মাস, 2.5 মাস, 3 মাস এরকম আছে এখন।
ফার্মের শুধু 4000 বাচ্চা রয়েছে, পাশাপাশি তো টাইগারও আছে।
হ্যাঁ ফাউমি, হ্যাঁ পাশাপাশি টাইগার আছে।
আচ্ছা, আপনি কতদিন হলো মুরগি পালন করছেন?
আমি তো মুরগি পালন করতে সাইজ করতে প্রায় কত 7 বছর রানিং।
7 বছর। আপনি তো একজন প্রবাসী ছিলেন।
হ্যাঁ আমি মালোশিয়া প্রবাসী ছিলাম।
আচ্ছা, মালয়েশিয়া থেকে বাংলাদেশে এসে এখন মুরগি পালন করে আপনার কতটুকু পরিবর্তন?
ইনশাল্লাহ আগের থেকে মোটামুটি ভালো আছে এখন।
তখন কি মনে হয়েছিল যে মুরগি পালন করে বাংলাদেশে একটা ইনকামের সুযোগ হয়ে যাবে?
না তখন তো এরকম ছিল না। আমি তো একটা দুর্ঘটনা ছিল যে আমি করোনার সময় আসছিলাম, যে দেশে কিছু করতে পারি না, তখন থেকে আমার খামার শুরু। তখন আস্তে আস্তে ধীরে ধীরে এখন খামার পরিবর্তন হয়েছে, মুরগি বাড়াইছি, খামার বাড়াইছি ইনশাল্লাহ। এখন আমাকে তো আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, আপনি প্রথম তো টাইগার মুরগি দিয়ে শুরু করেন, পরে ফাউমি মুরগিও পালন করছেন। ফার্মিটা কতগুলো আছে বর্তমানে বাচ্চা সহ আপনার এখানে 4000?
হ্যাঁ বর্তমানে ফাউমি আছে আমার 4000 আছে।
আচ্ছা, প্রথম যখন শুরু করেন তখন কতগুলো মুরগি দিয়ে পথ চলা শুরু হয়েছিল?
প্রথম তো আমি অল্প কিছু, প্রথম 300 দিয়ে শুরু করছিলাম।
300 দিয়ে শুরু করেছিলেন,
হ্যাঁ এখন প্রায় মোটামুটি আলহামদুলিল্লাহ 4000 আছে।
4000।
হ্যাঁ
আচ্ছা, ফার্মিটা বৃদ্ধি করার কারণটা কি?
ফার্মিটাই বৃদ্ধি করার কারণে এখন হলো মানুষ এখন দিন দিন ফার্মিটার চাহিদা বেশি এখন। কারণ এখন গ্রাম অঞ্চলে যে মানুষ আগে দেশি মুরগি পালতো, কারণ দেশি মুরগি 10টা 15টা ডিম পেড়ে এগুলো উমে বসে যায়। আর এখন ফার্মি মুরগিটা 10-15টা 18 মাসের ডিম পারে, এটা উমে বসে না, যে এটা কুচে বসে না, এই জন্য এটার চাহিদা বেশি।
কুচে বসে না। আচ্ছা
আর প্রায় সেমটা ডিমটাও আপনার দেশি ডিম যা, আপনার ফার্মি ডিম এক সেম।
আচ্ছা, অনেকটা দেশি মুরগির মতোই দেখতে।
হ্যাঁ, একেবারে সেম দেশি মুরগির মতন।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে এপাশে প্রচুর বাচ্চা আছে, এগুলো কতদিন বয়সের?
এগুলো এখন আছে 3 মাস বয়সী আছে।
3 মাস বয়স।
হ্যাঁ, এগুলো সব ডিমের উপযোগী আছে, সব প্রথম দিন হইতে সব ভ্যাকসিন করা আছে।
আর কি কি ভ্যাকসিন করা আছে? কেউ নিতে চাইলে প্যারেন্টস করতে পারবে
হ্যাঁ, প্যারেন্টস করতে পারবে। আসলে মূলত এগুলো তো প্যারেন্টসের জন্য, এগুলো তো মাংসের জন্য হয় না, এগুলো ডিমের জন্যই।
ডিমের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কতদিনের মধ্যে ডিমে চলে আসবে?
এখন যেগুলো আছে সেগুলো 3 মাস আছে, প্রায় 1.5 থেকে 2 মাস এরকম সময় তাই এসে পড়বো।
1.5 থেকে 2 মাসে ডিমে চলে আসবে।
হ্যাঁ, ইনশাল্লাহ এসে পড়বো।
তাহলে ফার্মিটা ডিমে আসতে কতদিন সময় লাগে?
ডিম আছে আপনার যদি পরিচর্যা ভালো থাকে, খাবার বা ঠিক মতন দেন, আপনার 4.5 মাস থেকে 5 মাস।
5 মাসে ডিমে চলে আসে।
হ্যাঁ, 5 মাসে ইনশাল্লাহ এসে পড়ে।
আচ্ছা, এই 3 মাস বয়সী মুরগিগুলোকে কি ধরনের খাবারটা দিচ্ছেন?
এখন আমরা সোনালি গোয়া দিতেছি এখন।
সোনালি গ্রোয়ার।
হ্যাঁ হ্যাঁ, সোনালি গোয়া দিতেছি।
আচ্ছা, কত গ্রাম খাবার প্রয়োজন এখনকার সময়?
এখন আমরা 50 থেকে 60 গ্রাম খাবার দিই।
50 থেকে 60 গ্রাম।
হ্যাঁ, 50 থেকে 60 গ্রাম খাবার দিই।
ডিমের মুরগি নাকি 50 থেকে 60 গ্রাম খাবার খায়?
না না, ডিমের মুরগি তো আপনার সর্বোচ্চ আমরা ডিমের মুরগি যখন ডিমের রানিং আসবো তখন আপনার একটা মুরগিকে 90 থেকে 100 গ্রাম খাবার দিতে হবে।
90 থেকে 100 গ্রাম।
হ্যাঁ, 90 থেকে 100 গ্রাম খাবার দিলে দেখি আপনার ডিমের পার্সেন্টেজ ভালো পাইবেন।
আর ডিমের পার্সেন্টেজ ভালো আসার জন্য।
হ্যাঁ, ডিমের পার্সেন্টেজ ভালো আসবে।
আচ্ছা, এখানে কতগুলো আছে মুরগি এ পাশে?
এখন আবার মুরগি আছে দেখা যায় 3 মাসের আছে 2000, আর 2 মাসের আছে এগুলো না আছে প্রায় 2000 মতন আছে।
এখানে প্রায় 2000 মুরগি আছে।
হ্যাঁ, প্রায় 2000 আছে।
আচ্ছা, ওই পাশে যেগুলো দেখতে পাচ্ছি সেগুলো কতদিন বয়সের?
ওগুলো মাস আপনার 2 মাস প্লাস।
2 মাসের উপরে।
হ্যাঁ, এখানেও 2000 আছে।
আর ওইখানে কতগুলো আছে? 2000।
হ্যাঁ
আচ্ছা, ওইগুলো কি ভ্যাকসিন করা আছে?
হ্যাঁ, সব ভ্যাকসিন করা আছে।
বিক্রি উপযোগী।
হ্যাঁ, বিক্রি উপযোগী।
আচ্ছা, কোনটা কত টাকা রেটে বিক্রি করছেন?
যে আমরা দেখা যাচ্ছে 2 মাসের গুলো এগুলো 250 টাকা বিক্রি করি আর কি। আর যেটা 3 মাসের 350 টাকা 80 টাকা এরকম বিক্রি করি আর কি।
আর যেগুলো 1 মাস বয়সী?
আর যেগুলো 1 মাস 120 টাকা 30 টাকা এরকম আর কি।
আচ্ছা, এই যে আপনারা মুরগি এখান থেকে বিক্রি করছেন, মুরগি বিভিন্ন জায়গায় আপনারা পাঠাবেন, মারা যাওয়ার সম্ভাবনা আছে কিনা?
না, মারা যাওয়ার সময় আপনি যদি ঠিকঠাক মতন পালেন বা পরিচর্যা ঠিক মতন করেন তাহলে মারা যাওয়ার সম্ভাবনা খুব কম অন্য মুরগির থেকে।
পরিবহনে কোনো সমস্যা হয় না?
না, কোনো সমস্যা হয় না।
আচ্ছা, অন্যান্য মুরগির তুলনায় ফার্মিটা কতটুকু লাভজনক আপনার কাছে বলে মনে হয়?
ফার্মিটা তো ইনশাল্লাহ আছে এখন লাভজনক, কারণ এটা তো ডিমের জন্য করা হয়। কেননা আমার বর্তমান বাজারে 15 টাকা 16 টাকা পাইকারি ডিমের রেট। দেখা যাচ্ছে এটা আপনার উৎপাদন খরচ হয় 8.5 থেকে 9 টাকা সর্বোচ্চ, এর উপরে যায় না।
আচ্ছা, এদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা কেমন?
হ্যাঁ, অনেক বেশি।
অন্যান্য মুরগির তুলনায় এদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেশি।
হ্যাঁ, অন্য মুরগির থেকে অনেক বেশি এটা।
আচ্ছা, প্রতি মাসে আপনি কত হাজার বাচ্চা বিক্রি করতে পারেন?
প্রতি হাজার দেশে আমার কাছে জিরো বাচ্চা বিক্রি করি আমি, টাইগার ফাউমি, এবার 4-5 হাজার বাচ্চা বিক্রি করি ফাউমি টাইগার।
প্রতি মাসে।
হ্যাঁ, প্রতি মাসে। আর এরপরে 1 মাস 1.5 মাস 2 মাস এগুলো 4-5 হাজার বিক্রি হয়।
আপনি যখন খামার প্রথম শুরু করেছিলেন কত টাকা মূলধন নিয়ে খামার করা হয়েছিল?
প্রথম তো ভাই তখন বিদেশ থেকে আসলাম, করোনার সময় এমনি একটু দুর্ভোগ ছিল, তখন থেকে এমন 1-2 লাখ টাকা দিয়ে ক্যাশ শুরু হয়েছে আর কি প্রথম খামার।
বর্তমানে কত হাজার টাকার মুরগি আছে আপনার খামারে?
বর্তমানে কত 7-8 লাখ টাকার মুরগি আছে এখন।
7 থেকে 8 লাখ টাকার মুরগি আছে।
হ্যাঁ, এখন মুরগি আছে।
আপনি এই 7 বছরের মধ্যে কোনো ক্ষতির সম্মুখীন হননি মুরগি পালন করতে গিয়ে?
ক্ষতির সময় তো ইনশাল্লাহ এরকম বড় ধরনের ক্ষতি হয় না, তো বা টুকটাক এরকম হয়, মানে বড় ধরনের এরকম হয় নাই।
আচ্ছা, ভ্যাকসিন দেওয়াটা কতটুকু জরুরি?
হ্যাঁ, ভ্যাকসিন অবশ্যই জরুরি, কারণ আপনি ভ্যাকসিন না দিলে তো মুরগি সুস্থ থাকে না। দেখছে অনেক সময় মুরগি হলেও আমরা মুরগিকে সুস্থ রাখতে হবে, সুস্থ রেখে ভ্যাকসিন দিতে হবে। যারা ভ্যাকসিন দিয়ে মুরগি অসুস্থ রাখেন তাহলে আর হইব না। মুরগি সুস্থ রাখতে হবে, ভ্যাকসিনও দিতে হইব, সব কিছু দিতে হবে।
আচ্ছা, সারাদিন ফার্মে কী কী ধরনের কাজগুলো করেন?
যে ফার্মে এলে যে সকালবেলা আপনার খানা পানি দেওয়া লাগে, লিটার পরিষ্কার করা লাগে, আবার দুপুরবেলা, আবার রাত্রেবেলা, এই 3 বেলা দেওয়া লাগে আর কি, 3 টাইম।
একটু পরিচর্যাটা বেশি করতে হয়।
হ্যাঁ, 3 টাইম আপনার দেখা গেছে সর্বোচ্চ দেখা গেছে 400-500 মুরগি বললে 3 টাইমে 1 ঘন্টা করে সময় দিলেই যথেষ্ট।
আচ্ছা, একজন উদ্যোক্তা কোন কোন কারণে বড় মুরগি নিয়ে খামার করবে?
একজন উদ্যোক্তা দেখা গেছে যে অনেক সময় অনেক মানুষ যদি অল্প সময় ডিমে আসা ইয়া করে, তো দেখা যায় অনেক মানুষের 1.5 মাস 2 মাসের খুঁজে বা 3 মাসের খুঁজে, ওইটা যারা নতুন অবস্থায় করতে পারে না, জিরো বাচ্চা বোর্ডিং করতে পারে না, তারা বড় মুরগি নেওয়াটাই বেটার।
আচ্ছা, তারপরে আপনার এখানে সব বয়সের বাচ্চা বিক্রি করছেন।
হ্যাঁ, ইনশাল্লাহ সব বয়সের বাচ্চা আমার কাছে ইনশাল্লাহ পাওয়া যাবে।
দর্শক, আমরা কথা বলছিলাম সোহাগ ভাইয়ের সাথে, দেখানোর চেষ্টা করলাম তার ফার্মি মুরগির খামার। আপনাদের যাদের বড় মুরগি প্রয়োজন তারা কিন্তু অবশ্যই আসতে পারেন, দেখতে পারেন নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ দেখা নিতে পারবো
আচ্ছা সোহাগ ভাই, ধন্যবাদ সময় দেওয়ার জন্য। যদি কেউ আপনার কাছ থেকে বাচ্চা নেয় অবশ্যই ভালো মানের বাচ্চা দিবেন।
ইনশাল্লাহ, ভালো মানের বাচ্চা দেবো।
ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।